রাসয়ের পাক সাল্লাম মদিনাতে ঘোষণা দিলেন আল্লাহর তরফ থেকে ঘোষণা চলে আসলো যে মদকে হারাম করা হয়েছে আলা ইন্ন খামরা কাতুরি মাদ জেনে নাও নিশ্চয়ই মদকে হারাম করা হয়েছে রাস্তা দিয়ে তখনও মদ কিন্তু হালাল কুমোরও মদ খায় আলিও মদ খায় সাবাই ক্যারাম মদ খায় সবাই তখন মদের মদের মদ কিন্তু তখন পান করে কিন্তু একটা ঘোষণা চলে আসলো রাস্তা দিয়ে একটা লোক বলতেছিল যে আল্লাহ সুবাহান ও তালা ঘোষণা দিয়েছেন মদকে হারাম করা হয়েছে মদকে হারাম করা হয়েছে একটা ঘোষণা দিল রাস্তা দিয়ে মানুষটা যাচ্ছে ঘোষণা দিয়ে দিয়ে সাহাবাই ক্যারামদের অনেকের মুখের মধ্যে মদ মদটা মুখের মধ্যে দিয়েছে এদিক দিয়ে কালে ঢুকেছে আলা ইন্নাল খামারা কাত হরিমাত মদকে হারাম করা হয়েছে এই কথাটা কান দিয়ে ঢুকলো একদিকে কানে ঢুকলো দিকে মদটা কোথায় চিপ্বাই মুখের ভিতর মদটা মদটাকে আর ভিতরে ঢুকায় না মদটাকে আর ভিতরে ঢুকাইলো না যখন সা কারাম চুনলেন যে এই মদকে হারাম করা হয়েছে চিপ্বাই রাখা মদটাকে ফেলে দিল যে এই মদ ছাড়া মানুষ থাকতে পারতো না কিন্তু একটা ঘোষণা একটা ঘোষণা ঘোষণাটা ছিল আল্লাহ ঘোষণাটা ছিল মহম্মদ রসুল উল্লাহসাল্লাল্লাহ সাল্লামের ঘোষণাটার ছিল কল্যাণের ঘোষণাটার ছিল তার উন্নতের জন্য ঘোষণাটা ছিল যারা জান্নাতে যেতে চায় তাদের জন্য যদি জান্নাতে যেতে হয় এই কথা মানতে হবে আল্লাহর কসম যারা মানবে না তারা জান্নাতে যাবে না যারা কোথায় যাবে না কানের মধ্যে ঢুকলো মুখের মধ্যে মদ মঠটার এদিকে যায় না মদটা কুলি দিয়ে ফেলে দিল মদের আসরে বসা মদটা খাবে গ্লাসের মধ্যে মদ হঠাৎ কারের মধ্যে ঢুকলো কত হরিমাত মদকে হারাম করা হয়েছে মদটার ক্লাস্টার মুখের মধ্যে লাগায়া এক প্লাস্টটাকে লাঠি মেরে ফেলে দেওয়া হয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই মানুষগুলি জান্নাতে যাবে এই মানুষগুলি জান্নাতে যাবে যারা আল্লাহর বিধান শোনার পরে নিজের জীবন চলে যাবে তো আল্লাহর বিধানের বাইরে নিজেকে পরিচালিত করবে না আল্লাহর কসম মৃত্যুর আগে সে জান্নাত দেখে মরবে মৃত্যুর আগে জান্নাত দেখে মরবে আর যদি কোনো ধরনের সুবিধা সৃষ্টির জন্য মদ আর জুয়াকে যদি কেউ মদ আর জুয়াকে যদি কেউ হালাল করতে চায় মদ আর জুয়াকে যদি আমাদের ছেলেদের চরিত্রকে ভালো করার জন্য যদি উপযুক্ত বানাতে চায় আল্লাহর কসম তার মৃত্যুটা ইহুদিন আসার থেকে আরো খারাপ মত হবে কথা ঠিক আছে কিনা বলেন ইহুদিন থেকে আরো খারাপ মত হবে সুতরাং এই মদের ব্যাপারে বাংলাদেশে আন্দোলন আরম্ভ হয়ে গেছে জুয়ার ব্যাপার আর আন্দোলন হয়ে গেছে আমরা কি মদের পক্ষে থাকবো নাকি মদের বিপক্ষে থাকবো রাসুল পাক সাল্লাহ ইসলাম ঘোষণা দিলেন যে মদকে হারাম করা হয়েছে সাহাবাই কারাম সেদিন মদিনাতে মদিনার রাস্তাঘাটে মানুষ হাঁটতে পারে নাই মদিনার অলিগুলিতে মানুষ হাঁটতে পারে নাই পেছনে কারণ কি মানুষের ঘরে মদের মটকা মানুষের ঘরে মদের বোতল সাভাই কারান্দের ঘরে ঘরে মদ ভর্তি কিন্তু আল্লাহ বলেছে মদ খাওয়া যাবে না রাসূল বলেছে মদ খাওয়া যাবে না আর দেরি করে নাই মদ ঘর থেকে লাথি মেরে ফেলে দিয়েছে যেই মদটাকে বুকের মধ্যে রাখতো যেই মদটাকে সাজিয়ে রাখতো ওই মদগুলিকে লাথি মেরে ফেলে দিয়েছে হাদিস সাক্ষী ইতিহাস সাক্ষী সেদিন মদিনার রাস্তায় মানুষ মদের কারণে হাঁটতে পারে নাই কারণ ঘরে কোনো মদ ছিল না সব মদ লাথি মেরে ফেলে দিয়েছে মুসলমান এই পরিচয়টা কার পরিচয় এই পরিচয়টা কার পরিচয় এটা মুসলমানের পরিচয় এটা মুসলমানের পরিচয় একজন মোমেনের পরিচয় মোমেন যখন কোনো ধরনের খারাপ কাজ দেখবে তখন সে আর সহ্য করতে পারবে না সে তার নিজের মধ্যে থাকলে এটাকে কিভাবে দূর করা যায় এই প্রচেষ্টায় তার জীবনটা দিয়ে দিবে কথা ঠিক না এটা কেন পেরেছে এখানে একটা বিশ্বাস ছিল আমার আল্লাহ এখানে একটা বিশ্বাস ছিল আমার রাসুলের এখানে একটা ভালোবাসা ছিল আমার আল্লাহর এখানে একটা ভালোবাসা ছিল মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের এখানে একটা আমার আশা ছিল আমি জান্নাতে যাব এখানে একটা স্বপ্ন ছিল আমার মৃত্যুর পর আমি জান্নাত চাই এর জন্য সাহাবাই কেরাম চিন্তা করলেন মদের কারণে আমি জান্নাত হারা হতে পারবো না সুতরাং মদ আমি ছেড়ে দিতে রাজি আছি কিন্তু জান্নাত ছাড়তে রাজি না যারা জোয়া খেলে ঠিক তদ্রুপ